পরিপূরক এর ইংরেজি মানে complement. পরিপূরক ইংরেজি কি?
Complement.
Complement. বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা, যোগের মাধ্যমে করা। তাহলে পরিপূরকের মূল কাজ হলো বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা, বুঝছো না? আমরা ধরো একটা সংখ্যা নিলাম 10, 10 থেকে মাইনাস দিলাম 5, তাহলে থাকে কত? 5।
5,
এটাই বের করবো। যেমন উদাহরণ, একটা সংখ্যা নিলাম 12 প্লাস 12, সংখ্যা নিলাম কি প্লাস 12, আর মাইনাস দিলাম এখানে 7, তাহলে উত্তর কত?
12, 5,
12 থেকে মাইনাস 7 গেলে কত থাকে? 5। তাহলে 5টা কি প্লাস না? এটাই বের করবো। তাহলে এই যে 12 থেকে মাইনাস 7 প্লাস কত? 5, এটা আমরা পরিপূরকে বের করব যোগের মাধ্যমে। কীভাবে বের করব? মনে করেন এখানে লেখা আছে এই সংখ্যাটা কি যোগ না বিয়োগ?
যোগ
যোগ। এটা হলো যোগ, এটা হলো বিয়োগ। তাহলে যে সংখ্যাটা বিয়োগ মাইনাস, হ্যাঁ, এই সংখ্যাটা আগে নিবা। 7 নিলাম আগে। 7-এর বাইনারি কত মনে আছে? 7-এর বাইনারি কত? 1 1 1, 111। 7-এর বাইনারি কত?
111,
111। তাহলে 7-এর বাইনারি যদি 111 হয়, এখন এগুলো পরিপূরক হলো সর্বনিম্ন 8 বিটে করতে হয়। কয় বিটে?
8 বিট,
8 বিটে। তাহলে এটা কয় বিট আছে? 3 বিট।
3 বিট,
তাহলে প্রথম তো বুঝছো বিয়োগের কাজ যোগের মাধ্যমে করবো পরিপূরকে। তাহলে উদাহরণ নিলাম কি 12 থেকে মাইনাস 7 এর পরিপূরক করো, তাহলে কত হয়েছে?
7,
5।
5,
তাহলে যে সংখ্যাটা বিয়োগ, এই সংখ্যাটা হলো প্রথম নিবা, নেওয়ার পরে তার বাইনারি লিখবা। কি লিখবা?
বাইনারি,
বাইনারি। বুঝতেছো? তাহলে বাইনারি লেখার পরে এখানে কত হইলো? 7-এর বাইনারি কত?
111,
111। তাহলে পরিপূরক করুন লাগে সর্বনিম্ন কত বিটের? 8 বিটের।
8 বিট, 3 বিট,
তাহলে আছে কয় বিটের মোড়ে? 3 বিট। তাহলে এখানে লিখবা 8 বিট। 8 বিট দেওয়ার পরে কয়টা শূন্য দিতে হবে আগে? তাহলে 5টা, 1 2 3 4 5, আর 3টা তো আছেই, এই যে 8 বিট হয়ে গেছে, হয়েছে না? এখন এই 8 বিটের বিপরীত বিট লিখতে হবে। যে সংখ্যাটা মাইনাস থাকবো তার কি করে লাগবো? বিপরীত বিট।
বিপরীত,
তাহলে বিপরীত বিট কি? যা আছে তার বিপরীত, উল্টা। তাহলে 0 থাকলে কি হবে? 1, 0 থাকলে 1, 1 থাকলে 0। তাহলে কি লিখবা? 1 1 1 1 1 0 0 0। বুঝছো নাকি? যা আছে প্রথম হলো বাইনারি লিখছি, বাইনারি লেখার পর 8 বিট বানাইছি, 8 বিট বানানোর পরে বিপরীত বিট লিখছি, যা আছে তার বিপরীত। এই বিপরীত মানে হলো এখানে লেখা দিবা ওয়ান্স complement.
কি এটার নাম কি?
One's complement.
One's complement. তাহলে কত? প্রথম লিখলাম বাইনারি, বাইনারি লেখার পরে কি লিখলাম? 8 বিট বাড়াইলাম, এরপরে দিলাম কি
বিপরীত।
বিপরীত।
বিপরীত লিখলাম, বিপরীতটার নামই হলো কি ওয়ান্স complement.
ওয়ান্স।
এখন একের পরিপূরকের সাথে complement মানে তো পরিপূরক, একের পরিপূরকের সাথে কত যোগ করতে হবে?
1
1 যোগ করতে হবে, উপরেরটার সাথে না কিন্তু, এই যেটার সাথে। একের পরিপূরক কোনটা বের, এই লাইনটা না, এই লাইনের সাথে কত যোগ করবা? 1।
এক।
1
তাহলে 0 আর 1 কত বাইনারি যোগ করলে একই তো, আর তো কিছু নাই, তাহলে কি যা আছে তাই 1 1 1 1 1 হয়েছে না?
1 যেটা সেটা।
এখন এটার নাম হলো টুস complement, দুইয়ের পরিপূরক।
টু
এটার নাম কি তাহলে?
দুইয়ের।
দুইয়ের পরিপূরক, বুঝতে পারছো?
দুই স্যার।
এটার নাম হলো দুইয়ের পরিপূরক। এখন এখান থেকে গুনবা 1 2 3 4 5 6 7 8, 8 নাম্বার যে বিটটা হবে সেটার নাম হলো চিহ্ন বিট।
চিহ্ন।
কি লিখবা?
চিহ্ন।
চিহ্ন বিট। কি লিখবা তাহলে? চিহ্ন বিট। এখানে লেখা দেবা চিহ্ন বিট, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি ঋণাত্মক। সংখ্যাটা কি ঋণাত্মক?
ঋণাত্মক।
কি মাইনাস? মাইনাস মানে কত হয়ে যায়? 7। 7-এরই তো বের করছি। তাহলে কি শিখলাম বলো সান?
বিয়োগের।
বিয়োগের কাজ যোগের মাধ্যমে করবো, সেটার নাম হলো পরিপূরক। আর পরিপূরক কত বের করলাম? এখানে একটা সংখ্যা নিলাম কত? 12 থেকে -7, তাহলে থাকে কত? 5।
5।
তাহলে মাইনাস যেটা থাকবে সেটার কি করলাম? বাইনারি বের করবো, তারপর 8 বিট বানাবো।
বাইনারি।
8 বিটের বিপরীত বিটের নাম হলো ওয়ান্স complement, একের পরিপূরক।
বিপরীত। complement.
একের পরিপূরকের সাথে পরীক্ষা কিন্তু আসে দুইয়ের পরিপূরক কি, তাহলে একের পরিপূরকের সাথে 1 যোগ করলে কত হয়? দুইয়ের পরিপূরক।
দুই
তাহলে এখানে কি আছে? এখন যদি তুমি উপরটা লাগে যোগ করো তাহলে তো উত্তর মিলতো না, এই যে এটার সাথে, তাহলে 1 0 মানে কি 1, তারপর যা আছে তাই, তাহলে টুস complement. এখান থেকে গুনবা কয়টা? 8টা। তা 8 নাম্বার যে বিট এটার নাম হলো চিহ্ন বিট।
চিহ্ন।
তাহলে চিহ্ন বিট যদি 1 হয় সংখ্যাটি ঋণাত্মক, ঋণাত্মক মানে কি মাইনাস, বুঝছো? এখন হলো আমাদের রয়েছে হলো কত? 12। কত রয়েছে?
12।
12। তাই এখানে লিখবা 12। 12-র বাইনারি কত? 1100। আমি বলছিলাম যে সর্বনিম্ন বাইনারি কত পর্যন্ত মুখস্থ করতে হবে? 15 পর্যন্ত মুখস্থ করতে হবে। তাহলে এরাও লিখবা কত বিট? 8 বিট। কয় বিট লিখবা? 8 বিট।
8
8 বিট লিখলে কত হয়?
4টা শূন্য।
কয়টা শূন্য দেওয়া লাগে? 4টা। 1 1 0 0। এইটারে আর কি করা যেত না, বিপরীত লেখা যেত না।
কত?
বিপরীত লেখা যেত না গেলে, কারণ এই সংখ্যাটা প্লাস, তিনটা শূন্য হয়েছে, আর চারটা শূন্য বানাইতে হবে, 8 বিট বানাইতে হবে।
4 শূন্য তিনটা হয়েছে।
তাহলে কি করুন লাগবো কোসান? এটারে কি করুন যেত না, এটার মতো বানানো যেত না, কারণ এটা তো হলো মাইনাস ছিল, এই জন্য মাইনাস মাইনাস ছিল না, আর এটা হলো কি প্লাস।
বড় প্লাস।
তাহলে প্লাস থাকলে কি এটারে করুন যাইব, যেভাবে আছে খালি শুধু 8 বিট পর্যন্ত। কত বিট পর্যন্ত? 8 বিট। এখন হলো এটা 8 বিট পর্যন্ত রাইখা এটা লিখবা প্লাস 12, 12 সমান বাইনারি এটা লিখবা সম্পূর্ণ 1 2 3 4 5 6 7 8 যা আছে এই যেটা। আর -7 সমান বাইনারি কোনটা বেরোচ্ছে, এই যেটা না, মাইনাস সমান সংখ্যাটা এটা। তাহলে এটা কি 1 কয়টা 1
এক পাঁচ
5টা, পরে 0 0 1, এই দুইটা এক লগে যোগ করবা। কি যোগ করবা? এই দুইটা কি করবা?
যোগ একসাথে
একসাথে যোগ। তাহলে দুইটা একসাথে যোগ করলে কি হয়? 0 1 আর 0 কত? 1, তাই না? পরে 0 0 কত?
0
0, 0 আর 1 কত? 1, 1 আর 1 কত?
1
2 এর 0, হাতে কত?
2 0
1, আবার 2 এর 0 হাতের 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 1, এই যে এক হাতের একটা বসাই দিলাম। দেওয়া আবার কি হয়েছে? 0 আর 1 কত?
1
1
1 আর 0 কত? 1, 0 0 0 1 আছে না? 1 আর 1 কত? 2 এর 0 হাতের 1, আবার 2 এর 0 হাতের 1, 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 হয়েছে না? এখন এখান থেকে লিখবা 1 2 3 4 5 6 7 8। তাহলে 8 নম্বর বিটের নাম কি?
3
চিহ্ন বিট। আর নবম বিটের নাম হলো ক্যারি বিট। এর নাম হলো কি? ক্যারি বিট। আর এটার নাম হলো কি?
3
চিহ্ন বিট। লিখে দিবা এখানে। সুতরাং চিহ্ন বিট 0 হলে
ধনাত্মক।
সংখ্যা ধনাত্মক। ঠিক আছে? আচ্ছা, আবার লিখবা ক্যারি বিট, ক্যারি বিট গ্রহণ যোগ্য নয়। ক্যারি বিট কি? গ্রহণযোগ্য নয়, কোনো কাজই নাই।
1 0
তাহলে ক্যারি বিট যদি গ্রহণযোগ্য না হয় তাহলে এটা বাদ, এই 0, তাহলে দেওয়া এর কত বেরোইছে? 1 0 1।
0 1
1 0 1 মানে কি?
1 0
ধনাত্মক। 0 হলে কি হইব? ধনাত্মক। ধনাত্মক মানে কি? প্লাস। তাহলে 1 0 1 মানে কি? 5 না? এই যে 5, 5-এর বাইরে দেখো এই যে এখানে বের করছিলাম আর এই যে এখানে বেরোচ্ছে কত?
5।
প্লাস 12 থেকে মাইনাস 7 কত থাকে? প্লাস 5।
plus
এই যে পরিপূরক বের করছি। তাহলে আমরা এখানে মূলত করছি কি? বিয়োগ। দেখো বিয়োগ করছি না, তাহলে উত্তর কোনো জায়গায় আমরা বিয়োগ করছি, সব করছি যোগ। বাইনারি বিট বের করে কি করছি? যোগ।
তাহলে এটা হলো পরিপূরক, বুঝতে পারছো? তাহলে আবার আমরা প্রথম থেকে একটু হাইলাইটস করি কেমনে কেমনে করছি। প্রথম আমরা লিখছি পরিপূরক, বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা হয়। তাহলে একটা সংখ্যা নিলাম +12 -7, +12 -7, উত্তর কত? +5। তাহলে যে সংখ্যাটা মাইনাস থাকবে, এখন তোমার উদাহরণ দিলাম যে 20 থেকে -12 এর পরিপূরক দেখাও, তাহলে 12 এর হলে লাগবো কত? আচ্ছা, তাহলে এটা যেহেতু 7 লিখছি, তাহলে 7 লিখলাম, 7-এর বাইনারি লিখলাম। তাহলে 7-এর বাইনারি যত যত বিট হয় তার সাথে আরও শূন্য দিয়ে হারে 8 বিট বানিয়ে দিলাম। তাহলে 8 বিটের বিপরীত বিট লিখবা, বিপরীত উপরে যা থাকবো তার নিচে হলো বিপরীত, এটার নাম হলো ওয়ান্স complement, মানে একের পরিপূরক লিখে দেওয়া লাগবে কিন্তু এভাবে। তাহলে একের পরিপূরকের সাথে এক যোগ করতে হবে, তাহলে সেটা হলো কি দুইয়ের পরিপূরক। তাহলে যোগ করবা বাইনারি যোগ, এদিক থেকে গুণে আসবা, 8 বিটের নাম হলো কি চিহ্ন বিট, চিহ্ন বিট যদি 1 হয় সংখ্যাটি ঋণাত্মক, ঋণাত্মক মানে মাইনাস, তাহলে মাইনাস কি 7, যেহেতু 7 করে আনছি 7। আচ্ছা, ধনাত্মক সংখ্যা 12, কত নিলাম?
12
12। তাহলে 12 সমান বাইনারি কত? 1100। এটা কয় বিট আছে?
8 বিট।
4 বিট আছে, তাহলে 8 বিট নিলাম। এটারে দুইয়ের পরিপূরক একের পরিপূরক করা যেত না, কারণ প্লাসের কি হয় না, একের পরিপূরক দুইয়ের পরিপূরক হয় না।
9
তাহলে কি লিখলাম এখানে? +12, তাহলে 12 সমান এটা বাইরে বেরিয়েছে আর -7 সমান এটা বেরিয়েছে যেটা। এখন দুইটা এক লগে যোগ করে দিলা, বাইরে যোগ তো পারো তাই না? এখান থেকে গুণে আসবা, চিহ্ন বিট হলো 8 নম্বর বিট আর নবম বিটের নাম হলো ক্যারি বিট।
3
লিখে দিবা চিহ্ন বিট 1 হলে সংখ্যা ঋণাত্মক, ঋণাত্মক মানে কি ধনাত্মক, সরি 0 হলে কি হইব ধনাত্মক, ধনাত্মক মানে +12 থেকে -7 দিলে তো প্লাসই থাকে 5।
9 9।
আর এনে লিখে দিবা ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, তাহলে ক্যারি বিট বাদ, এই 0 0 এখানে হিসাব করে দেখবা যে 101, 5-এর বাইনারি কত 101, সব জায়গায় মিলবো, না মিললে অঙ্ক হইতো না, এদিক দাও মিলবো এদিক দাও মিলবো, বুঝতে পারছো? তাহলে আমরা কি শিখলাম আজকে? পরিপূরক করা যেত না।